في مطره بره زيادة،
হে গেস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসকে রাশিন ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ফাইনাল চলে আসছে আমাদের এই চ্যানেলের ভিতরে ব্র্যান্ড নিউ নতুন আরেকটি ভিডিও। আর এই ভিডিওটা হলো আমাদের রেস্টুরেন্টের যা কিছু আছে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবার চেষ্টা করবো। আমি প্রথম ভিডিওতে বলছিলাম, দ্বিতীয় ভিডিওতে আমাদের রেস্টুরেন্ট সবকিছু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করবো। চলো ভিডিও শুরু করা যাক। এই যে আমাদের বড় ভাইদেরকে দেখতেছেন, আর ওই যে ওনাকে নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। আর ওই যে দেখেন এই জায়গায় কত পরিমাণ আগুনের তাপ বলার বাইরে, আর তো কি বলবো, এত পরিমাণ এই জায়গায় এত পরিমাণ আগুনের তাপ বলার বাইরে, কাছে যাওয়া যায় না। যেদিকে তাকাইবেন রেস্টুরেন্টের ভিতর সেই দিকে শুধু আগুন আর আগুন। আর রেস্টুরেন্টের ভিতরে ওই যে দেখেন সবাই কি বানাইতেছে। আর এই জায়গায় কাছে ছিল কাবাব, কাবাব বানানো শেষ পরে এই যে দেখাইতেছে সুরমা কাটা। এই যে আমার একজন ভাই এই জায়গায় সুরমা কাটে। আর এই জায়গায় দেখেন কত পরিমাণ আগুনের তাপ দিয়ে এগুলা বানানো হইতেছে। আর কি বলবো, যেদিকে তাকাইবেন এইদিকে আগুন আর আগুন। এই ভাইয়া ঘুরায় ঘুরে আমার দেখাইতেছে, দেখো দেখেন এত সুন্দর করে কাটা সবকিছু। আর ওই যে বাইরে যে ভাইয়ারা দেখতেছেন না, দেন এত পরিমাণ বৃষ্টির মধ্যে ভিডিও করতেছে, মানে বলার বাইরে, মানে ও না শরীরে বোঝা যায় বৃষ্টি লাগতেছে না। আর কি বলবো, চলেন ভাইয়ার কাছে যাই, ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করি ভাইয়া কি করে। ভাইয়া রেস্টুরেন্টের ভিতরে আসলো, ভাইয়ার গিয়ে জিজ্ঞেস করি।
আখো বাররা মোটর জিয়াদা, হ্যাঁ
في مطره بره زيادة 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 مرة المطره، امطار الخير.
জিয়াদা। আগে যারা বৃষ্টিতে দেখছিলেন না, ওই যে মানুষটা মোটর জিয়াদা।
أيوه مطر زيادة، مطر.
আইয়ো
اهو مطر.
পরে আমি গিয়ে জিজ্ঞেস করলাম বৃষ্টি কিরকম বাইরে, ও বলতেছে অনেক অনেক বৃষ্টি বাইরে। আর এই যে দেখেন বাইরে আরেক ভাইয়া ভিডিও করতেছে। এখন বাজে রাত একটা, প্রচুর পরিমাণ বৃষ্টি নামছে, ওই ভাইয়া দেখতেছেন ভিডিও করতেছে। চলেন ওই ভাইয়ের গিয়ে জিজ্ঞেস করি বাইরে বৃষ্টি কিরকম।
সুলাইমান ভাই থেকে জিজ্ঞেস করি বাইরে বৃষ্টি কিরকম, উনি তো অনেক ভিডিও করছেন। সুলাইমান ভাই, বাইরে বৃষ্টি কিরকম ভাই?
আজকের বৃষ্টি মনে করেন যে বাংলাদেশে যে বন্যা হয় না, সে বন্যার মতন রাস্তা।
হুম,
আমি একটা ভিডিও করছি, মনে হয় যে একটা গাড়ি চলবানছে, মনে হয় একটা নাও চলতেছে, বোট আছে না, বোট চলতেছে।
ও ভাই দেখছি অনেক বৃষ্টি।
অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
এখন ইসলাম ভাই ভিডিও করছে।
একটু পরে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ইসলাম ভাই কিরকম বৃষ্টি ভাই বাইরে? মাশাআল্লাহ অনেক বৃষ্টি। আমি নয় মাস ধরে আসছি, এ পর্যন্ত কিরকম বৃষ্টি আমি দেখিনি। আজকে যেরকম বৃষ্টি নামতেছে।
একটু পরে যাবো মাছ মারতে, ওই যে ওই রাস্তার মধ্যে মাছ মারতে যাবো।
মাছ না মাংস দেখাও তো। এটা মাংস।
ওদের সাথে কথা বলা শেষ হওয়ার পরে চলে আসলাম আর এই জায়গায় দেন সবাই বসে বসে আড্ডা দিতেছে এই জায়গায়। আর রেস্টুরেন্টের মধ্যে রাত্রিবেলা কেউ নাই, কেননা বৃষ্টি অনেক, বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়ার কারণে কেউ আসতেছে না। আর এই যে আমাদের রেস্টুরেন্টের ভিতর থেকে বাইরের সাইড গুলো দেখাইতেছি। আর এই জায়গায় একটু আড্ডা উড্ডা দিলাম, সবাই দেন এত মজা করতেছি, কিন্তু বৃষ্টির কারণে কেউ আসতেছে না। এখন বাজে রাত প্রায় একটা, একটা সময় এত পরিমাণ বৃষ্টি নামছে বলার বাইরে। আজকে দু তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হইতেছে।
আর এই যে আরেক ভাই দেন, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছি ভিডিওর মধ্যে। আর এই দেন সবাই এই জায়গার মধ্যে আড্ডা দিতেছে। আর এই যে আমি চলে আসছি এখন বাইরে, দেখছেন বাইরের গ্লাস দিয়ে আর দেখাইতেছে। আর বৃষ্টি শেষ হওয়ার পর আমি বাইরে চলে আসলাম, আইসা দিয়ে বাইরের কি অবস্থা, দিয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টি যে রাস্তার পানি কিভাবে যাইতেছে দেখেন, এত পরিমাণ পানি মানে বলার বাইরে। রাস্তা দিয়ে দেখেন পানি, এই সৌদি আরবের মধ্যে কি বলবো, রাস্তাঘাটের একটু বৃষ্টি হইলে পানি জমে যায় রাস্তার মধ্যে। আর সবাই যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।